আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জামাতের সঙ্গে নামাজ পড়ার নেকি তার বাজারে ও বাড়িতে নামাজ পড়ার চেয়ে পঁচিশ বা সাতাশ গুণ বেশি সওয়াব রাখে। সাতাশ গুণ বেশি, কোন কোন বর্ণনায় আছে সাতাশ গুণ, কোন কোন বর্ণনায় আছে পঁচিশ গুণ, পঁচিশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। এখানে আছে বিশ গুণেরও বেশি। আর তা এজন্য যে যখন কোনো ব্যক্তি ভালোভাবে ওযু করে নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসে এবং নামাজই তাকে মসজিদে নিয়ে যায়, ভালোভাবে ওযু করে নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসে এবং নামাজই তাকে মসজিদে নিয়ে যায়, তখন তার মসজিদে প্রবেশ করা পর্যন্ত প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে একটি মর্যাদা উন্নত হয় এবং একটি গুনাহ মাফ হয়ে যায়। অতঃপর যখন সে মসজিদে প্রবেশ করে তখন যে পর্যন্ত নামাজ তাকে মসজিদে আটকে রাখে সে পর্যন্ত সে নামাজের মধ্যেই থাকে, নামাজের সওয়াব সে পেতে থাকে। আর ফেরেশতারা তোমাদের কোনো ব্যক্তির জন্য সে পর্যন্ত রহমতের দোয়া করতে থাকেন যে পর্যন্ত সে ওই স্থানে বসে থাকে যে স্থানে সে নামাজ আদায় করেছে। তারা বলেন, হে আল্লাহ তার প্রতি রহম করুন, হে আল্লাহ তাকে ক্ষমা করুন, হে আল্লাহ তার তওবা কবুল করুন। ফেরেশতাদের এই দোয়া সে পর্যন্ত চলতে থাকে যে পর্যন্ত সে কাউকে কষ্ট না দেয়, যে পর্যন্ত তার ওযু নষ্ট না হয়। সহিহ বুখারী হাদিস নম্বর ছয়শত পঁয়তাল্লিশ, মুসলিম শরীফ হাদিস নম্বর ছয়শত পঞ্চাশ। প্রাসঙ্গিক আলোচনা। উল্লেখিত হাদিসের আলোকে এটা পরিষ্কার যে শরীয়তের দৃষ্টিতে মসজিদে জামাতের গুরুত্ব অপরিসীম। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের জামানায় তো অবস্থা এই ছিল যে প্রকাশ্য মুনাফিকই শুধু জামাতে অনুপস্থিত থাকতো, সাধারণ মুনাফিকদেরও জামাত তরক করার হিম্মত হতো না। এমনকি অসুস্থ ব্যক্তিও যদি দুইজনের কাঁধে ভর দিয়ে মসজিদে হাজির হতে পারত তবে তাই করত। এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তারা জামাতের ফজিলত জানতো তবে মাটিতে গড়িয়ে হলেও মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়তো। পক্ষান্তরে যারা জামাতে হাজির হয় না তাদের প্রতি কঠিন ক্রোধ প্রকাশ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ইরশাদ করেছেন, আমার মন চায় যে একজন যুবককে কিছু লাকড়ি জোগাড় করতে বলি, তারপর সেই সমস্ত বাড়ি ঘর জ্বালিয়ে দেই যারা বিনা ওজরে ঘরে নামাজ পড়ে। আমাদের অবস্থা তো এই যে দোকানদারি বা সংসারের ঝামেলাকেও আমরা ওজর হিসেবে ধরে নিয়েছি, কিন্তু উপরোক্ত হাদিসের কঠিন হুঁশিয়ারি যদি আমাদের হৃদয়ঙ্গম হয়ে যায় তবে কোনো ওজরই আর ওজর হিসেবে টিকবে না। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ ও সহি আমলের তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।